সোনাকে মিথ্যে রিপোর্ট দেখিয়ে ব্ল্যাকমেল করলো রুডি আর রুডির মা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়ায় আজকে পর্বে আপনারা দেখতে পাবেন deepa রূপাকে বলে, আমাদের অনেক কাজ বাকি আছে রূপা, তো দাদু ভাইয়ের সাথে প্ল্যান করে সোনাকে এই বাড়িতে আনার ব্যবস্থা করেছি। তখন রূপা বলে, সোনা আসবে এই বাড়িতে? ওই মহিলা ওকে আসতে দেবে? তখন deepa বলে, আমি যদি সোনার কাছে যেতে না পারি তাহলে সোনাকে তো আমার কাছে আসতেই হবে। কাল অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলায় সোনাকে এই বাড়িতে আসতে হবে বিয়ের নিয়ম পালন করার জন্য, আর যেভাবেই হোক ওকে এখানে আটকে রাখতে হবে। তখন রূপা বলে, ওর সাথে তো রুডি থাকবে। তখন deepa বলে, হ্যাঁ ওর সাথে রুডি থাকবে, তাই আমাদেরকে ভেবেচিন্তে কাজ করতে হবে। তখন রূপা বলে, আর তুমি যে ওর সাথে কথা বলতে চাইলেই যে ও সব সত্যি কথা বলে দেবে তার কি মানে আছে? তখন deepa বলে, আমাদেরকে অনেক বুদ্ধি করে ওর সাথে কথা বলতে হবে, আর আমাদের কাছে সেকেন্ড অপশনও আছে। যে করেই হোক ওর ব্যাগের মধ্যে আমাকে একটা রেকর্ডার ফিট করে রাখতে হবে। আমাকে জানতেই হবে সোনা ঠিক আছে কিনা, ও ভালো আছে কিনা, ওর সাথে কি ঘটছে। আজকে তো দাদু ভাই, বাবা, কাকিয়া সবাই মিলে আনতে যাবে সোনাকে, ও আসলে ওকে ভালো করে খাতির যত্ন করতে হবে। তখন রূপা বলে, আমি সবসময় তোমার পাশে আছি মা। এই বলে রূপা সেখান থেকে চলে যায়, আর দীপার তখনই মাথাটা ঘুরে যায়। অন্যদিকে রুডি সোনাকে এসে বলে, সোনা তুমি মা হতে চলেছ। এই শুনে সোনা খুব অবাক হয়ে যায়। অন্যদিকে রুডির মা একটি মেয়েকে নকল নার্স সাজিয়ে নিয়ে আসে আর নকল রিপোর্ট তার হাতে দিয়ে বলে, এটা হচ্ছে ওর নকল রিপোর্ট, আর তোমাকে কিন্তু ওকে বিশ্বাস করাতেই হবে যে ও মা হতে চলেছে। কিন্তু মনে রেখো খুব সাবধানে, ও কিন্তু বেস্ট কার্ডিওলজিস্ট ডক্টর surjo সেনগুপ্তর মেয়ে। তখন নকল নার্সটি বলে, চিন্তা করবেন না ম্যাডাম, আমি সব কিছু সামলে নেব। তখন রুডির মা বলে, কিন্তু পিরিয়ডস হলে তো বুঝে যাবে। তখন নকল নার্সটি বলে, উনি আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, এই জন্য ব্যাপারটা অনেকটাই পিছিয়ে যাবে। তারপর নকল নার্সটি সোনার কাছে এসে বলে, এই নিন ম্যাডাম আপনার রিপোর্ট, আপনি মা হতে চলেছেন। তারপর রুডি নার্সটাকে চলে যেতে বলে। তারপর নার্সটা সেখান থেকে চলে যায় আর রুডি সোনাকে বলে, এ বাচ্চা আমার সোনা, এই বাচ্চাকে আমি মানুষ করব। তোমার নিজেকে শেষ করে দেওয়া, তোমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়া আর কিছুই হবে না, তুমি এখানে এইভাবেই থাকবে। তুমি অন্য কোথাও গেলে কি হবে, লোকে তোমাকে দেখে হাসবে, তোমার দিকে আঙুল তুলবে, তোমাকে কেউ কথা শোনাতে ছাড়বে না, আর তোমার মা বাবা তোমার মা বাবা তোমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। তখন কি করবে তুমি? তখনই সেখানে রুডির মা বরণ ডালা নিয়ে আসে আর সোনাকে বরণ করে আর বলে, এবার কি করবে তুমি? তোমার তো আর কোথাও পালানোর পথ রইল না। তখনই সেখানে রুডির বাড়িতে উর্মি, surjo আর প্রবীর আসে আর সোনামা সোনামা করে surjo ডাকতে থাকে। তখনই সূর্যর গলা পেয়ে সোনা বাবা বলে চিৎকার করে ওঠে আর ছুটে সূর্যর কাছে আসতে যায়। তখন রুজির মা বলে, রুজি তোমার বউকে তুমি সামলাও। এই বলে রুজির মা সেখান থেকে চলে যায় আর রুজি সোনার হাত চেপে ধরে থাকে আর সোনা ছটপট করে তার বাবার কাছে আসার জন্য। তখন রুজি বলে, তোমার বাবার কাছে তুমি যাবে, তার আগে তুমি আমার একটা কথা শোনো। তোমার মা বাবা ঠাকুরদা যাকে ঘৃণা করে তাদেরই বংশধরকে তুমি আনতে চলেছো। তোমার মা প্রমাণ করে দেবে তোমার মাই ঠিক আর তুমি ভুল। তখন তুমি কোথায় গিয়ে দাঁড়াবে, কাদের সামনে দাঁড়াবে? আর তোমার বাবা, তোমার বাবা তো তোমাকে খেতেই দিতে পারবে না। আর তখন আমরা আমরা হামলা করব তোমাদের সেনগুপ্ত পরিবারের ওপর, তোমাদের পরিবারকে পুরো পথে বসিয়ে দেব। আর এর জন্য দায়ী থাকবে শুধুমাত্র তুমি। তোমার একটা ভুলের জন্য তোমার পুরো পরিবারটা পথে বসে যাবে।
তখন সোনা রুডিকে বলে, রুডি তুমি আমার সাথে এরকমটা কেন করলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু তোমাকে ভালোবাসতেই চেয়েছিলাম। এই বলে সোনা সেখান থেকে চলে যায়। অন্যদিকে রুডির মা সূর্যকে এসে বলে, আমার কি সৌভাগ্য, সকাল সকাল আপনারা আমাদের বাড়িতে এসেছেন। তখন সূর্য বলে, আমার মেয়ে সোনার এক্ষুনি চিৎকারের আওয়াজ শুনলাম না, ও ঠিক আছে তো? ও কোথায়? আমি আমার মেয়ের সাথে দেখা করব। তখন রুডির মা বলে, কোথায় সোনা চিৎকার করেছে? না তো, আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। তখন সূর্য বলে, না আমার কোথাও ভুল হয়নি, আমি আমার মেয়ের গলা ভালো করেই চিনি। তখনই সেখানে সোনা আসে আর সূর্যকে এসে জড়িয়ে ধরে। তখন সূর্য বলে, সোনা মা তুই চিৎকার করছিলিস কেন? কারোর সাথে কিছু হয়েছে নাকি? তখন সোনা বলে, হ্যাঁ মায়ের সাথে, উনি আমাকে জোর করে খাবার খাওয়াচ্ছিলেন আর আমি খেতে চাইছিলাম না। তখন উর্মি বলে, হ্যাঁ আমাদের সোনা একটু খাবার নিয়ে একটু বায়না করে। তখন রুডির মা বলে, তা বললে তো আমি শুনবো না, ও শুধু নামেই সোনা নয়, ও কাজেও সোনা। আমি ওকে যা দিই ও চুপ করে তাই খেয়ে নেয়, তেতো দিলে তেতোটুকুও গিলে ফেলে। তখন সূর্য বলে, সোনা মা তুই ভালো আছিস তো? তুই ঠিক আছিস তো? তখন সোনা রুডি আর রুডির বাড়ির সকলের অত্যাচারের কথা ভাবতে থাকে আর বলে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, আসলে তোমাদেরকে দেখে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। অন্যদিকে deepa কাজ করতে যায় আর মাথা ঘুরে বসে পড়ে। তখন রূপা বলে, মা তোমার কি হয়েছে, তুমি ঠিক আছো তো? এ নাও জলটা খাও। তখন deepa র জল খেতে গিয়ে হাত কাঁপে আর রূপা বলে, মা তোমার হাতটাও তো কাঁপছে, তুমি সবকিছু নিয়ে এত কেন চিন্তা করছো বলো তো? তখন deepa বলে, কোথায় আমার কিছু হয়নি তো, তুই শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছিস। তখন নন্দাদি বলে, শুধু শুধু বললেই হবে, তোমার কিছু হয়নি, তোমাকে ডাক্তার দেখাতে হবে, চলো তো আমার সঙ্গে, এই সামনে বাবলুর দোকানে ডাক্তার বসে, ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে নেবে। তখন deepa বলে, বাবলুকে? তখন নন্দাদি বলে, আমার পাড়ার একটা ছেলে সামনে ওষুধের দোকান করেছে, ওখানেই ডাক্তার বসে। তখন রূপা বলে, চলো না মা একটু ডাক্তারটা দেখিয়ে নাও, তাহলে আমরা একটু নিশ্চিন্ত হই। অন্যদিকে প্রবীর বলে, আমার নাত জামাইকে তো আমি দেখছি না। তখন রুডির মা রুডিকে ডাকে আর বলে, দেখো কারা এসেছে। তখন রুডি এসে সকলকে প্রণাম করে আর সূর্য বলে, না না থাক থাক, প্রণাম করতে হবে না। তখন রুডির মা বলে, ডক্টর সেনগুপ্ত ওকে বাধা দেবেন না, আমার ছেলেকে আমরা এই শিক্ষা দিয়েই মানুষ করেছি। একটা কথা বলবো আপনাদেরকে, আপনাদের জামাই কিন্তু খুব ভালো হয়েছে। তখন সূর্য বলে, আপনাকেও একটা কথা বলতে পারি কুন্তলা দেবী, আপনাদের বৌমাও কিন্তু খুব ভালো হয়েছে। আমার মেয়ে সোনা সত্যিই সোনা, আপনি হয়তো এর থেকে ভালো বৌমা আর পেতেন না। তখন প্রবীর বলে, আপনাদের কাছে আমরা একটা আর্জি নিয়ে এসেছি, ওদের বিয়েটা তো ওরা নিজেদের মতন করে নিয়েছে, হিন্দু মতে বিয়ে হয়েছে, আর নিয়ম অনুযায়ী কালকের ওদের অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলায় আমার নাতনি আর নাত জামাইকে ওই বাড়িতে পাঠিয়ে দেবেন। এই শুনে সোনা মনে মনে খুব খুশি হয়। তখন রুডির মা বলে, ডক্টর সেনগুপ্ত সোনা এই বাড়ির থেকে কোথাও যাবে না, নিন এবারে আপনারা মিষ্টিমুখ করে এখান থেকে যান। এই বলে রুডির মা হেসে ফেলে আর বলে, সরি সরি, আপনাদের সাথে একটু মজা করছিলাম, এইভাবে কি কেউ অনুমতি নেয় নাকি? অবশ্যই যাবে, আপনাদের মেয়ে আর জামাই অবশ্যই যাবে। তারপর প্রবীর, সূর্য আর উর্মি মিষ্টিকে সেখান থেকে চলে যায়। আর তখন রুডির মা সোনার হাত চেপে ধরে বলে, কাল যাবে তো সোনা বাপের বাড়িতে? যাও রুডি, গিয়ে বাজার হাট করো, তোমার শ্বশুরবাড়ির সকলকে তো আবার উপহার দিতে হবে। অন্যদিকে রূপা আর নন্দাদি deepa কে নিয়ে ডাক্তারের চেম্বারে আসে আর বলে, ডাক্তারবাবু এসেছেন? তখন ওষুধ দোকানে ছেলেটি বলে, না এখনও ডাক্তারবাবু আসেনি, আপনারা ওখানে বসুন, নাম লেখার একজন আসবে।
আর তখন আপনারা নামটা লিখিয়ে নেবেন। তখন আরেকজন বলে, এই বাবলুটা যে কি করে, যাকে তাকে রেখে দেয়, এখনো আইলো না নাম লেখার জন্য। তখন deepa বলে, রূপা আমি এখন ঠিক আছি, ডাক্তার দেখাতে হবে না, চল বাড়ি চল। তখন রূপা বলে, না মা, যখন একবার এসেছি তখন ডাক্তার দেখিয়েই যাব। তখন deepa বলে, বাড়িতে এত বড় একটা ডাক্তার থাকতে আর আমরা এখানে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তখন রূপা বলে, সেদিনের পর থেকে বাবা কেমন যেন একটা কনফিডেন্স হারিয়ে ফেলেছে। তখন deepa বলে, যেই মানুষটা ছোঁয়ায় মানুষ মরতে মরতে বেঁচে উঠতো, আর আজকে দেখ তার কি অবস্থা। তখন রূপা বলে, মা তুমি চিন্তা করো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন deepa বলে, আগে সোনাকে ওই বিপদ থেকে ছাড়িয়ে নিয়ে আসি, তারপর তোর বাবাকেও দেখিস আগের জীবনটা আমি ঠিক ফিরিয়ে দেবো। তখনই সেখানে ডাক্তার চলে আসে আর বলে, এ কি নাম লেখার লোকটা এখনও আসেনি? এই বাবলু যে না জেনে শুনে কাকে রাখে ভালো লাগে না, আপনারা পেশেন্ট পাঠান। তখন ওষুধ দোকানের লোকটি বলে, যান নন্দাদি, আপনারা আগে চলে যান। তারপর deepa, নন্দাদি আর রূপা ভিতরে ঢোকে। তখনই সেখানে surjo আসে আর বলে, আমার অনেকটা দেরি হয়ে গেল, I am sorry. তখন ওষুধ দোকানের লোকগুলো বলে, এত দেরি করে এসে আবার সরি বলা হচ্ছে, যান যান গিয়ে আগে নামগুলো লিখুন। অন্যদিকে deepa ডাক্তার দেখায় আর ডাক্তার বলে, আপনার প্রেশার তো খুব লো হয়ে গেছে, ডিম সিদ্ধ আর নুন চিনি জল খান ভালো করে, আর এই মেডিসিনগুলো ফলো করুন, দেখবেন ঠিক হয়ে যাবেন। তখনই একটি এমার্জেন্সি পেশেন্ট আসে আর surjo বলে, কি ওনার কি হয়েছে? ডাক্তারবাবু আপনি ভিতর থেকে তাড়াতাড়ি বেরোন, আমার মেডিসিন সাপোর্ট লাগবে। তখন ডাক্তার বলে, ভিতরে পেশেন্ট আছে, দেরি হবে, ওয়েট করুন। তখন deepa বলে, এই কি ডাক্তারবাবুর গলার আওয়াজ না? তখন রূপা বলে, বাবা এখানে কি করছে? এই বলে deepa আর রূপা ভিতর থেকে বেরিয়ে আসে আর বলে, ডাক্তারবাবু আপনি এখানে? তখনই সেখানে ডাক্তার চলে আসে আর সূর্যকে বলে, কম্পাউন্ডার কম্পাউন্ডারের মতন থাকবে, আমাকে ডাক্তারি একদম শেখাতে আসবে না। তখন deepa বলে, এ কি আপনি কম্পাউন্ডার বলে কাকে অপমান করছেন? তখনই সেখানে ওষুধ দোকানের মালিকটি চলে আসে আর বলে, কি হয়েছে? তখন ডাক্তারটি বলে, দেখুন না, ওনাকে কম্পাউন্ডার বলাতেই মহিলা খুব রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করেছে। তখন deepa বলে, ওনাকে এখানে এই কাজটি কে দিয়েছেন? এখানে কি কেউ জানেন না উনি কে? ওনার আসল পরিচয় কি আপনারা কেউ জানেন না? না না, এখন কথা বলে সময় নষ্ট করা যাবে না, ডাক্তারবাবু আপনার সামনে কেউ এরকমভাবে মরতে পারেন না, আপনি বাঁচান ওনাকে। তখন সেখানে থাকা ডাক্তারটি বলে, ও বাঁচাবে? আর উনি কে? ওনাকে না চিনে আমি কোন মহাপাপ করেছি? তখন deepa রেগে যায় আর বলে, উনি cardio surgeon doctor Surya Sengupta. এই শুনে সেখানে থাকা ডাক্তার আর বাকি সকলে অবাক হয়ে যায়। তখন ডাক্তারটি বলে, আমি কি দোষ করেছিলাম স্যার, আপনি আমার কম্পাউন্ডার হয়েছেন? তখন deepa বলে, কথা বলে সময় নষ্ট করা একদম যাবে না, ওনাকে তাড়াতাড়ি বেডে শিফট করতে হবে। তারপর সবাই মিলে পেশেন্টটাকে নিয়ে গিয়ে বেডে শুইয়ে দেয় আর সূর্যকে deepa বলে, ডাক্তারবাবু আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন না, যান গিয়ে ওনার চিকিৎসা করুন। তখন surjo বলে, আমি পারবো? তখন deepa বলে, আপনাকে আমার দিব্যি রইল ডাক্তারবাবু, আপনি যান গিয়ে ওনাকে সুস্থ করুন, আপনার কি কি লাগবে ওনাকে বলে দিন। তারপর surjo একটি প্রেসক্রিপশনের মধ্যে কিছু ওষুধ আর ইঞ্জেকশন লিখে দেয় আর বলে, বাবলু এইগুলো তাড়াতাড়ি নিয়ে ভিতরে এসো। তখন সেখানে থাকা ডাক্তারটি সূর্যকে বলে, স্যার আমি আপনাকে হেল্প করতে চাই। তখন surjo বলে, ঠিক আছে এসো। তারপর deepa পেশেন্টের স্ত্রীকে গিয়ে বলে, মাসিমা আপনি চিন্তা করবেন না, আমার স্বামী আপনার স্বামীকে ঠিক সুস্থ করে তুলবেন। তখন মহিলাটি বলে, তাই যেন হয়, উনি ছাড়া আমার আর কেউ নেই, আমরা নিঃসন্তান। এই বলে মহিলাটি দীপাকে ধরে কাঁদতে থাকে।